আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba Agro র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসলাম ছাগলের আপডেট নিয়ে। তো এরই সাথে দুঃখজনকভাবে একটি সংবাদ দিতে চাই আপনাদেরকে। আপনারা হয়তো লক্ষ্য করতে পারতেছেন যে এখানে আলালকে দেখা যাচ্ছে না, আর বাকিরা সকলে এখানে উপস্থিত রয়েছে। তো আলালের যে বিষয়টা হয়েছে, গত 3 দিন আগে আলালকে আমি এখানে বাসার সাথে বেঁধে রেখে যাই। আর এখানে এই দরজাটা খোলা ছিল, পাশাপাশি ওইখানে আমরা যে গরুর খাবার রাখি ওইটাও দরজাটা খোলা ছিল আর কি। তো দুর্ভাগ্যজনকভাবে আলালের রশি খুলে গিয়ে আলাল ওইখান দিয়ে গিয়ে ওই ঘরের মধ্যে চালের খুদ রাখা ছিল, তো সে অনেক পরিমাণ চালের খুদ খেয়ে ফেলে। তো যার কারণে প্রায় 2 দিন যাবত ওর পেটটা ফেপে আসিল। সে কোনো ধরনের খাবার দাবার কোনো কিছু গ্রহণ করতেছিল না, এক প্রকার আর কি ঝুম মেরে বসে আছিল এবং খাবার দাবার গ্রহণ না করার কারণে একেবারে মানে দুর্বল হয়ে গিয়েছিল। তো আমরা ওর অনেক ট্রিটমেন্ট দিয়েছি, অনেক চিকিৎসা করিয়েছি। তো শেষ পর্যায়ে দেখতে পারলাম যে এখন আর কোনোভাবেই ওকে আর কি বাঁচানো যাচ্ছে না। পরে আমরা নিজেরাই সেটাকে জবাই করে খেয়ে ফেলি। আর পাশাপাশি এখানে আমাদের যেই টিপু সুলতানের 3টি বাচ্চা রয়েছে, টুলু, চিনি, মিনি, ওরাও মাশাল্লাহ আস্তে আস্তে ঘাস খাওয়া শিখে গিয়েছে। তো এক ভাই কমেন্ট করে বলেছিলেন যে ওদেরকে যেন আর বেঁধে না রাখি। তো আমারও মানে মনে হলো যে ওদেরকে এখন আর বেঁধে না রাখলেও চলবে। তো পাশাপাশি ওই ভাইয়ের যে পরামর্শটা ছিল সেটা আমি গ্রহণ করে ওদেরকে এখন ছেড়ে দিই এখানে। মাশাল্লাহ ওর মাকে এবং এই দোলালকে যখন আমি একসাথে ঘাস দিই এখানে, তো পাশাপাশি ওরাও মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে অল্প অল্প করে এখানে ঘাস খায়। তো আস্তে আস্তে যেহেতু ওদেরও মানে দুধ ছেড়ে দিয়ে আস্তে আস্তে ঘাস খেতে হবে, তো যেহেতু ছাগল তৃণভোজী প্রাণী, তো তারা আস্তে আস্তে ঘাস খাওয়া শিখতেছে এই আর কি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ছাগলের এই দুঃখজনক একটা আপডেট দিলাম। তো পরবর্তীতে আপনারা Ariba Agro র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো এ পর্যন্ত সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।